ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উনত্রিশতম ক্লাসে আবারও আপনাদেরকে স্বাগতম এবং ভালোবাসা জানাই। তো আপনারা জানেন, এর আগে আমি আঠাইশতম ক্লাসে আপলোড দিয়েছিলাম, আজকে উনত্রিশতম ক্লাসে, আজকে ক্লাস নম্বর হচ্ছে উনত্রিশ, টোয়েন্টি নাইন। আজকে আমি আলোচনা করব অ্যাবাউট টু নিয়ে। Today I will discuss about about to. কি করে বুঝবো আমরা অ্যাবাউট টুর ব্যবহার? তো আপনারা বাংলা বাক্যে দেখবেন, সবসময় আমরা বাংলা বাক্য দিয়ে বাক্য চেনার চেষ্টা করব, কারণ আমরা যেহেতু বাঙালি, বাংলা ভাষার মাধ্যমেই আমরা ইংরেজিকে আয়ত্ত করব। বাংলা বাক্যে দেখবেন সবসময় কোনো কাজ সম্পন্ন হওয়ার পূর্ব মুহূর্তকে বোঝাবে, পূর্ব মুহূর্তকে বোঝাবে, হ্যাঁ, মুহূর্তকে বোঝাবে। যেমন সূর্য ডুবু ডুবু, ইংরেজি করার জন্য এখানে দেখেন সূর্য ডুবতেছে, ঠিক তার আগের মুহূর্তকে বোঝাচ্ছে, তাহলে বুঝবো অ্যাবাউট টুর ব্যবহার। ইংরেজি করার জন্য প্রথমে কি বসাবো? প্রথমে প্রধান বাক্য, তারপরে বসাবো, এখানে প্রথমে বসাবেন আপনারা সরাসরি subject plus be verb, be verb বললেই হয়ে যাবে, প্লাস অ্যাবাউট টু, তারপরে বসাবো ভার্ব। যেমন সূর্য ডুবু ডুবু, কোনো ভার্ব নাই, তার মানে অ্যাম is আর এর ব্যবহার। তাহলে কি বসাবো? The sun, be verb বলতে ইজ বোঝাচ্ছে এখানে, তারপর বসাবো অ্যাবাউট টু, তারপর বসাবো ডুবু ডুবু, সেট মানে ডুবা। এটা চেনার উপায় আরেকটা আছে, সবসময় দ্বিত্ব বোঝাবে, ডাবল শব্দ বোঝাবে, ডুবু ডুবু। আরেকটা বাক্য লিখলেই বুঝতে পারবেন, লোকটি ছিল মরো মরো। লোকটি যখন মরো মরো ছিল তার আগের মুহূর্তকে বোঝাচ্ছে, সবসময় ডাবল শব্দ বোঝাচ্ছে। প্রথমে কি বসাবো? The man, তারপর বসাবো এটা যেহেতু ওয়াজারের ব্যবহার ওয়াজ, তারপর বসাবো অ্যাবাউট টু, তারপর বসাবো ডাই, ভার্ব হচ্ছে ডাই। তো আমি আশা করব আপনারা অ্যাবাউট টুর ব্যবহার বুঝে গেছেন। তো অবশ্যই আপনারা আমাকে ভালোবেসে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি ইলেট ই লেফট এইচ এইট কিউ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তবে যারা সেতাবগঞ্জ বা আশেপাশে আছেন তারা এই নাম্বারে zero one seven two three one four eight nine double two এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমার একাডেমিক ক্লাসগুলোতে যুক্ত হয়ে ক্লাস করতে পারবেন। তো আজকের জন্য আজকের জন্য এই ছিল আমার অ্যাবাউট টুর ব্যবহার। আজকের জন্য খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।